আজকের পৃথিবীতে যদি এমন কোনো দেশ থাকে যাকে বলা হয় উন্নয়নের জীবন্ত গবেষণাগার, তবে সেই দেশের নাম হবে চীন। হাজার বছরের সভ্যতা, প্রযুক্তির বিস্ফোরণ, অর্থনৈতিক বিপ্লব আর ভবিষ্যৎ দখলের পরিকল্পনা, সবকিছু মিলিয়ে চীন আজ শুধু একটি দেশ নয়, বরং একটি বৈশ্বিক শক্তি। একসময় কৃষিনির্ভর দরিদ্র রাষ্ট্র হিসেবে পরিচিত চীন আজ বিশ্বের বৃহত্তম উৎপাদন কেন্দ্র, প্রযুক্তির শক্তি এবং সবুজ জ্বালানি বিপ্লবের প্রধান চালিকা শক্তি। বৈদ্যুতিক গাড়ি থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ থেকে ডিজিটাল অর্থনীতিক, প্রতিটি ক্ষেত্রেই চীন এমন গতিতে এগোচ্ছে যা পুরো পৃথিবীর অর্থনৈতিক ও রাজনীতিক নতুনভাবে সাজাচ্ছে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব চীনের অজানা বাস্তবতা, শক্তির উৎস, ভবিষ্যৎ পরিকল্পনা এবং কেন আগামী বিশ্ব রাজনীতিতে চীন হবে সবচেয়ে বড় খেলোয়াড়। এই সমস্ত তথ্যগুলো জানতে প্রথমে video তে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং এমনই ইন্টারেস্টিং video গুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চীন নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল ভূখণ্ড, কোটি কোটি মানুষের জীবন, হাজার বছরের ইতিহাস আর এক অভূতপূর্ব উন্নয়নের গল্প। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর একটি এই দেশ বহুবার ভেঙেছে, আবার দাঁড়িয়েছে, রাজবংশের পতন হয়েছে, যুদ্ধ হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে, কিন্তু প্রতিবারই চীন নতুন শক্তিতে উঠে দাঁড়িয়েছে। তবে আজকের আধুনিক চীন আসলে গত 40-50 বছরের এক অর্থনৈতিক বিপ্লবের ফল। 1978 সালের পর অর্থনৈতিক সংস্কার শুরু হওয়ার পর চীন ধীরে ধীরে বিশ্ব উৎপাদন কেন্দ্রে পরিণত হয়। কম খরচে শ্রম, বিশাল জনসংখ্যা এবং শক্তিশালী রাষ্ট্রীয় পরিকল্পনা, এই তিনটি জিনিস চীনকে দ্রুত শিল্প শক্তিতে পরিণত করে। তবে বর্তমানে চীন শুধু উৎপাদনের দেশ নয়, এটি প্রযুক্তি উদ্ভাবনের কেন্দ্র। কৃত্রিম বুদ্ধিমত্তা, 5G প্রযুক্তি, কোয়ান্টাম কম্পিউটিং সবখানেই চীন বিশ্ব প্রতিযোগিতায় প্রথম সারিতেই আছে। বিশেষ করে পরিবেশ এবং জ্বালানি খাতে চীনের অবস্থান এখন বিশ্ব নেতৃত্বের পর্যায়ে। 2025 সালের হিসাব অনুযায়ী চীনের বর্তমান জনসংখ্যা প্রায় 141 কোটি 60 লাখ মানুষ, অর্থাৎ পৃথিবীর প্রতি 6 জন মানুষের মধ্যে একজনই চীনের নাগরিক। এই বিপুল সংখ্যক চীনকে বিশ্বের অন্যতম জনবহুল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং একই সঙ্গে তৈরি করেছে বিশাল শ্রমশক্তি এবং ভোক্তা বাজার। শুধু মানুষই নয়, চীনের ভূখণ্ডও অবিশ্বাস্য রকম বড়। দেশটির মোট আয়তন প্রায় 96 লক্ষ বর্গ কিলোমিটার।
এই বিশাল এলাকা জুড়ে রয়েছে তুষারাচ্ছন্ন পর্বত, বিস্তীর্ণ মরুভূমি, উর্বর সমভূমি, নদী, বনভূমি এবং দীর্ঘ উপকূল রেখা। একটি দেশের ভেতরেই যেন একাধিক ভৌগোলিক বিশ্ব। এই বিশাল জনসংখ্যা ও বিশাল ভূখণ্ড, এই দুই শক্তির উপর ভর করে চীন আজ শিল্প, প্রযুক্তি এবং অর্থনীতিতে বিশ্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিশাল মানুষ মানে বিশাল বাজার, আর বিশাল ভূখণ্ড মানে বিপুল সম্পদের সম্ভাবনা। আর শুধু এই কারণেই চীন শুধু একটি দেশ নয়, এটি আজ একটি বৈশ্বিক শক্তির প্রতীক। 2025 সালে চীনের ক্লিন এনার্জি খাত প্রায় 15.4 ট্রিলিয়ন ইউয়ানের ব্যবসা তৈরি করে, যা দেশের মোট জিডিপির প্রায় 11 ভাগের বেশি অংশ এবং দেশের বিনিয়োগ বৃদ্ধির 90 ভাগেরও বেশি এসেছে এই খাত থেকে। এর মানে চীন ভবিষ্যতে জ্বালানি বাজার দখল করার পথে অনেক দূর এগিয়ে গেছে। শুধু জ্বালানি নয়, বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রেও চীন আজ বিশ্বের রাজা। 2025 সালে চীন প্রায় 16 মিলিয়ন বৈদ্যুতিক গাড়ি তৈরি করে এবং প্রায় 2.6 মিলিয়ন গাড়ি বিদেশে রপ্তানি করে। এই বৈদ্যুতিক গাড়ি রপ্তানি করে চীন আয় করেছে 69 বিলিয়ন ডলারেরও বেশি এবং চীনের গাড়ি এখন 150টিরও বেশি দেশে বিক্রি হচ্ছে। এমনকি চীনের গাড়ি শুধু ইউরোপ বা আমেরিকা না, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ল্যাটিন আমেরিকাতেও দ্রুত ছড়িয়ে পড়ছে। তবে এই খাতে 2025 সালে মোট গাড়ি রপ্তানি 8 মিলিয়নেরও বেশি ইউনিট ছাড়িয়ে যায়। এই সাফল্যের পেছনে কাজ করছে চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। চীন সবসময় 5 বা 10 বছরের ভবিষ্যৎ ধরে পরিকল্পনা করে, ফলে প্রযুক্তি, শিক্ষা, শিল্প সবখানেই তারা একই সাথে বিনিয়োগ করে। চীনের শহর উন্নয়ন বিশ্বের জন্য উদাহরণ। বেইজিং, হাঙ্গাই, জেনশেন এই শহরগুলো শুধু বড়ই নয়, এগুলো প্রযুক্তি অর্থনীতির মূল চালিকা শক্তির একটি কেন্দ্র। চীনের প্রযুক্তিগত অগ্রগতির আরেকটি অবাক করার মতো দিক হল তাদের কৃত্রিম সূর্য প্রকল্প। চীন এমন একটি পরীক্ষামূলক নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাক্টর তৈরি করেছে, যা সূর্যের মতোই শক্তি উৎপাদনের চেষ্টা করছে। এই কৃত্রিম সূর্যের তাপমাত্রা সূর্যের চেয়েও বেশি এবং গবেষকদের দাবি, এই প্রযুক্তি সফল হলে ভবিষ্যতে বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা বা তেলের উপর আর নির্ভর করতে হবে না। চীনের ডিজিটাল অর্থনীতি অবিশ্বাস্যভাবে দ্রুত গতিতে বাড়ছে। Mobile payment, e commerce, digital banking এই খাতে চীন বিশ্বের সবচেয়ে এগিয়ে থাকা দেশগুলোর মধ্যে অন্যতম। চীনের কারখানাগুলো এখন আর আগের মতো শুধু মানুষের শ্রমের উপর নির্ভরশীল নয়। হাজার হাজার স্মার্ট ফ্যাক্টরিতে রোবট নিজেরাই সিদ্ধান্ত নেয়, নিজেরাই কাজ করে এবং নিজেরাই ভুল সংশোধন করে। এমন অনেক কারখানা রয়েছে যেখানে রাতের বেলায় একটিও মানুষ থাকে না, তবু উৎপাদন থেমে থাকে না। চীনের ইন্টারনেট ব্যবস্থা পৃথিবীর অন্য যে কোনো দেশের থেকে আলাদা। তারা নিজেদের আলাদা ডিজিটাল দুনিয়া তৈরি করেছে, যেখানে বিদেশি সোশ্যাল মিডিয়ার বদলে রয়েছে নিজস্ব প্ল্যাটফর্ম। এই ব্যবস্থার ফলে চীন নিজের তথ্য এবং প্রযুক্তিগত নিয়ন্ত্রণ পুরোপুরিভাবে নিজেদের হাতে রাখতে সক্ষম হচ্ছেন, যা অনেক বিশ্লেষকদের মতে এক ধরনের ডিজিটাল সার্বভৌমত্ব এটি।
তবে চীনের উন্নয়নের গল্প শুধু সফলতার না, চ্যালেঞ্জেরও আছে। বাণিজ্য যুদ্ধ, আন্তর্জাতিক রাজনৈতিক চাপ, প্রযুক্তি নিষেধাজ্ঞা এইসব চীনের জন্য বড় সমস্যা। তবুও চীন নতুন বাজার খুঁজছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে। কারণ পশ্চিমা বাজারে চাপ বাড়লেও এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায় চীনের প্রভাব বাড়ছেই দিনের পর দিন। বিশ্ব রাজনীতিতে চীন এখন একটি সুপার পাওয়ার হওয়ার পথে। সামরিক শক্তি, অর্থনৈতিক প্রযুক্তি সবখানেই তারা নিজেদের অবস্থান শক্ত করছে। মহাকাশ প্রযুক্তিতেও চীন বড় শক্তি। নিজস্ব স্পেস স্টেশন, চাঁদ মিশন, মঙ্গল মিশন সবকিছুতেই তারা কাজ করছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, চীন শুধু বর্তমান না, ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স সিস্টেম, সবুজ শক্তি এসব খাতে তারা শত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করছেন। বিশেষজ্ঞদের মতে আগামী 20 থেকে 30 বছরের মধ্যে বিশ্ব অর্থনীতি ও প্রযুক্তির বড় অংশ নিয়ন্ত্রণ করতে পারে চীন। চীনের স্মার্ট গ্রাম প্রকল্প অনেকের কাছে অজানা। দেশের প্রত্যন্ত গ্রামগুলোতে ড্রোন দিয়ে সার ছিটানো হয়, স্যাটেলাইট দিয়ে ফসলের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং মোবাইল অ্যাপের মাধ্যমে কৃষকরা জানেন কখন বৃষ্টি হবে বা কখন ফসল কাটার সবচেয়ে ভালো সময়। ফলে প্রযুক্তি শুধু শহরেই নয়, গ্রাম বাংলার জীবনের আমলও বদলে দিচ্ছেন। জল সম্পদ ব্যবস্থাতেও চীন প্রযুক্তির চরম ব্যবহার করছে। নদীর পানির স্তর, বাঁধের চাপ এবং বন্যার সম্ভাবনা আগেই নির্ধারণ করতে সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে। ফলে প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি আগের তুলনায় অনেক কমানো সম্ভব হচ্ছে তাদের। কিন্তু প্রশ্ন হলো, চীনের এই উত্থান কি পৃথিবীর জন্য ভালো, নাকি নতুন প্রতিযোগিতার যুগ শুরু হচ্ছে? সম্ভাব্য উত্তর হলো দুটোই। কারণ ইতিহাস বলে, যখন কোনো শক্তি উঠে আসে তখন বিশ্ব বদলে যায়, আর আজ সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দু চীন। সর্বশেষ বলা যায়, চীনের প্রযুক্তিগত অগ্রগতি শুধু নতুন যন্ত্র আবিষ্কারের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা প্রযুক্তিকে এমনভাবে ব্যবহার করছে যাতে রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি, কৃষি, পরিবেশ এবং মানুষের দৈনন্দিন জীবন সবকিছুই একটি স্মার্ট ব্যবস্থার ভেতর চলে আসে। এই কারণেই চীনের প্রযুক্তিগত উত্থানকে অনেকেই একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি বলে মনে করেন।